মা শব্দটা অনেক ছোট, কিন্তু এই শব্দটার গুরুত্ব এবং গভীরতা অনেক বেশি। মাদার্স ডেতে এবছর আমার মা আমার কাছে আছে, তাই তো আজকের দিনে মাকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করলাম। জানি না আমি সত্যি মাকে খুশি করতে পারবো কিনা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজকে মাদার্স ডে। আমি সবসময় মন থেকে মানি মাকে ভালোবাসার জন্য কোনো দিবসের দরকার হয় না। তাও আজকের এই দিনে পৃথিবীর সকল মাকে আমার মন থেকে জানাই অনেক ভালোবাসা। যেহেতু এই বছর মাদার্স ডেতে আমার মা আমার কাছে আছে, এর আগে কখনোই মাদার্স ডেতে মাকে কাছে পাইনি, মাকে অনেক মিস করেছি। তাই তো ভাবলাম মা যেহেতু আমার কাছে আছে, এই দিনটা একটু অন্যরকম করে কাটাই। তাই তো যেমন কথা তেমন কাজ, আমি চলে যাচ্ছি একটা কেক আনতে। এই তো কেকের দোকানে চলে আসলাম। দোকানে এসে তো আমি ভেবেই পাচ্ছিলাম না যে কোনটা নিব। প্রতিটা কেকই খুবই সুন্দর। এখন আমি ভেবেই পাচ্ছি না কোনটা রেখে কোনটা নেওয়া যায়। তারপর অনেক দেখে শুনে আমি একটা কেক পছন্দ করলাম। জীবনে আমি অনেক কেক কিনেছি নিজের হাতে। আজকের এই কেকটা কিনে বিশ্বাস করবেন না, আমার মনে আলাদা একটা আনন্দ লাগছে। এই প্রথম মায়ের জন্য একটা কেক কিনেছি, সেই অনুভূতিটা সত্যি কোনো কিছুর সাথে তুলনা করা সম্ভব না। কেক কিনে বাইরে এসে ভাবলাম একটা ফুল নিয়ে যাই মায়ের জন্য, কিন্তু এখানে এসে ফুলগুলো আমার সত্যি কথা পছন্দ হচ্ছিল না। তাও কি আর করার, এখান থেকে একটা ফুলের ছোট্ট স্টিক বানিয়ে নিলাম। এরপর ফুল আর কেক নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হলাম। আজকে আমি বাহিরে আসার সময় আমার মেয়েটাকেও বলে আসিনি যে আমি কোথায় যাচ্ছি। এই প্রথম ওকে না জানিয়ে আমি কোনো কিছু করলাম। এই তো বাসায় আসলাম। আসার পর আমার হাতে কেক দেখে তো আমার মেয়ে বলছে, তুমি এত বড় প্ল্যান করলা, আমাকে কিছুই বললা না, এটা কিন্তু একদম ঠিক করলা না। আপনারাই বলেন, ওকে এই কথাটা না বলে আমি কি ভুল করলাম? আমারও তো ইচ্ছা করে আমার মায়ের জন্য কোনো কিছু করতে। আর এই তো এটা হলো আজকের আমার মায়ের জন্য আনা কেক। আমার মা কিন্তু এখনও কিছু জানে না। মেয়েটাকে বললাম যাও তোমার নানুকে নিয়ে আসো। এই তো এনে কেকের পাশে মাকে বসালো। কেক দেখেই তো আমাকে জিজ্ঞেস করছে আজকে কার জন্মদিন, আমি তো জানি না। এরপর কেকের উপর যখন লেখাটা দেখলো তখন সে বুঝতে পারলো, অনেক খুশি হয়েছে। মাকে খুশি দেখে সত্যি আমার কাছেও খুব ভালো লাগছিল। এরপর মা মেয়ে মিলেই কেকটা কাটলাম। মায়েরা সন্তানদের ভালো থাকার জন্য কত কিছুই না করে, কিন্তু আমরা সন্তানেরা মায়েদের ভালো থাকার কথা কতটুকুই বা ভাবি। মাকে যে ভালোবাসি এই কথাটাও মুখ ফুটে আমরা বলতে পারি না। খুব ভালোবাসি তোমাকে মা, এই কথাটা সত্যি কখনো বলা হয়নি। মায়ের ঋণ সারা জীবনেও কি শোধ করতে পারবো আমরা? আজকে মা হয়ে বুঝতে পেরেছি যে মা হওয়াটা কতটা কষ্টের। বাবাকে হারিয়েছি অনেকগুলা বছর হয়েছে, মাকে আঁকড়ে ধরে আমরা বেঁচে আছি। কখনো মাকে ছাড়া থাকতে হবে সেটা ভাবতে গেলেই যেন দুনিয়াটা অন্ধকার হয়ে যায়। সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার মাকে সুস্থতার সহিত নেক হায়াত দান করে। মায়ের জন্য ফুল নিয়ে এসেছি, কিন্তু মাকে ফুল দিতেই ভুলে গেছি। এই হলো আমার অবস্থা। এখন কেক কাটার পরে শেষে মাকে ফুল দিলাম। আজকে মায়ের সাথে খুব মিষ্টি একটা মুহূর্ত কাটালাম। এই দিনটা সত্যি আমি সারা জীবন মনে রাখবো।
আমার ভালো লাগার সুন্দর মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।